আজকে আমাদের 7 জন সাবস্ক্রাইবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, 2 জন সাবস্ক্রাইবার visa পেয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট নিয়ে এবং কিছু সুখবর নিয়ে। মূলত ইন্ডিয়ান ভিসার প্রসেস আগের থেকে এখন অনেকটাই ইজি হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট স্লট আগের থেকে অনেকটাই বেশি সারছে। আজকে আমাদের সাবস্ক্রাইবারদের ভেতরে 7 জন, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, 7 জন সাবস্ক্রাইবার সৌভাগ্যবান ব্যক্তি কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। হ্যাঁ, এটা শুনতে একটু খারাপ লাগলেও কিছু করার নেই। আসলে এখন কন্ট্যাক্টের মাধ্যমে ছাড়া অ্যাপয়েন্টমেন্টও হচ্ছে না, ভিসাও হচ্ছে না। আর যেগুলো হচ্ছে সেগুলোর সংখ্যাটাও খুবই কম। তো যারা অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়েছে আমি তাদের নামগুলো এখানে বলে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন সবগুলো ঠিক আছে কিনা। প্রথমে পেয়েছে মোশাররফ করিম বিশ্বাস, এনার হচ্ছে মেডিকেল visa, এনার অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে অর্থাৎ 26 তারিখে। আমি আবারও বলে রাখছি, এইগুলো গতকালকে আমার কাছে দিয়েছে, আমার ভিডিও করতে লেট হয়ে গেছে। তারপরে আছে মিলন বিশ্বাস, তারও ফিঙ্গার ছিল আজকে মেডিকেল visa. খালিদ হাওলাদার, তারও ফিঙ্গার ছিল আজকে অর্থাৎ 26/11, তার মেডিকেল visa ছিল। শরীফ মিয়া, তারও মেডিকেল visa ছিল, তারও ফিঙ্গার ছিল 26/11 অর্থাৎ আজকে। সজীব মজুমদার, তারও ফিঙ্গার ছিল আজকে অর্থাৎ 26/11, ডাবল এন্ট্রি ভিসার জন্য। তারপরে লিয়াকত বিশ্বাস, তিনিও এন্ট্রি ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তার হচ্ছে 11/26। বিপ্লব বড়ুয়া দাস, ইনিও এন্ট্রি ভিসার জন্য পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট ছিল 26 তারিখ অর্থাৎ আজকে। তো আপনারা এখানে দেখতেই পেলেন আমাদের সাবস্ক্রাইবারদের ভেতরে কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং আপনাদেরকে আমরা অবশ্যই আগামীকালকে ভিসার সাকসেস দেখাবো যে আমাদের দুইজন সাবস্ক্রাইবার একই ফ্যামিলির, তারা দুইজন visa পেয়েছে, স্বামী স্ত্রী, ডাবল এন্ট্রি visa. আপনারা সকলেই জানেন এই মুহূর্তে কন্ট্যাক্টের মাধ্যমে ছাড়া visa হচ্ছে না, যার ফলে ডাবল এন্ট্রি visa যদি কেউ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের কন্ট্যাক্টের মাধ্যমে visa করিয়ে দিতে সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করবেন, লিঙ্কটার পাশে লেখা থাকবে, অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনাদেরকে আমি নিজে থেকেও ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। দেখতেই পেলেন কন্ট্যাক্টের মাধ্যমে কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং আগামীকালকে আমরা কারা visa পেয়েছে তাদের ভিসাগুলো আপনাদের কাছে শো করব এবং তাদের ফিঙ্গারগুলো হয়েছিল কিন্তু গত বৃহস্পতিবারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কন্ট্যাক্টের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাচ্ছেন তারা নিচে দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন এবং যারা কন্ট্যাক্টের মাধ্যমে ডাবল এন্ট্রি visa করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের নিজস্ব ফেসবুক পেজে নক দিতে পারেন, সেখানে অবশ্যই আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। আসলে প্রচুর মেসেজ আসে, যার ফলে রিপ্লাই দিতে অনেক সময় দেরি হয়, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।